পতিত ফ্যাসিস্টরা এবং তাদের দেশি বিদেশি দোসররা প্রতি মুহূর্তেই এই অভ্যুত্থানকে ব্যর্থ করা, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা যে অন্তর্বর্তী সরকার তাকে ব্যর্থ করার চেষ্টা করছে এবং নানাভাবে সেটা তারা সক্রিয় হচ্ছে, যার প্রকাশ আমরা সর্বশেষ চট্টগ্রামে দেখলাম। নৃশংসভাবে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং পরিষ্কারভাবে এই দেশে একটি এমন এক ধরনের সংঘাতের উস্কানি তৈরি করা হচ্ছে যাতে করে বাংলাদেশকে এবং তার আমাদের অভ্যুত্থান তো বটেই, পুরো সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে। ইসকনের ব্যানারে যেভাবে এটা করা হয়েছে, সরাসরি বলা যায় যে এইখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ করার জন্য একটা উস্কানি দেওয়া হয়েছে এবং সেই আক্রমণটা ঘটলে পুরো পশ্চিমা বিশ্বে এটা প্রচার করা যেত যে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে, কাজে এখন বাংলাদেশে তাদের হস্তক্ষেপ করা দরকার। কাজেই পার্শ্ববর্তী দেশ সহ যেভাবে বাংলাদেশের আজকে এই অভ্যুত্থান এবং জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে তৎপরতা চলছে, সেইখানে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সেই জায়গা তৈরি করব। এবং এই যে একদিকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা লক্ষ্যের স্পষ্ট করার জায়গা থেকে এবং আমাদের যে কাজ রাষ্ট্রের পুনর্গঠনই বলেন, রাষ্ট্র ব্যবস্থা একটা গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে যাওয়ার কথা বলেন, এইটা করার জন্য মানুষের সামনে তার যথাযথ উপলব্ধি, তার কর্মসূচি, তার লক্ষ্য স্পষ্ট করা দরকার। লেখক শিল্পীদের চাইতে এই ভূমিকা আর কে বেশি ভালো করে পালন করতে পারেন? লেখক শিল্পীরাই যুগে যুগে স্বপ্ন দেখিয়েছেন, কল্পনাকে প্রসারিত করেছেন এবং একটা জাতি কিংবা জনগোষ্ঠীর কল্পনা তৈরি হয় লেখক শিল্পীদের ভূমিকার মধ্যে দিয়ে। আমরা সেই কারণে দেখি সমস্ত শাসকরা, বিশেষত স্বৈরাচারী শাসকরা, একটা তাবেদার লেখক শিল্পীদের তৈরি করার চেষ্টা করেন এবং এই দেশেও এই তাবেদার লেখক শিল্পীদের তৈরির চেষ্টা সমস্ত স্বৈরাচারী আমলে ঘটেছে। এবং তাবেদার লেখক শিল্পীরা স্বৈরাচারের ক্ষেত্রে যে কাজটা করেন সেটা হচ্ছে এই স্বৈর শাসন কিংবা ফ্যাসিবাদ কিংবা কর্তৃত্ববাদ এটা প্রতিষ্ঠা করার জন্য প্রথমে ইতিহাসের দখলদারিত্ব করা। ইতিহাস দখল করতে পারলে অভ্যন্তরীণভাবে নিজেদের জনগোষ্ঠীর উপরে কর্তৃত্বটা স্থাপন করতে সুবিধা হয়। এবং এই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগকে চ্যাম্পিয়ন অবস্থায় সর্বদাই দেখেছি এবং তাদের পেছনে সবাই কাজ করেছেন কিভাবে ইতিহাসের একটা দখলদারিত্ব করতে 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 সেটা শেষ পর্যন্ত এক পরিবার এক ব্যক্তিতে আনা যায়। আর একটা দেশকে যদি দখল করতে হয় তাহলে তার ভাষা দখল করতে হবে।
তার সংস্কৃতি দখল করতে হবে। এবং এই যে ভাষা এবং সংস্কৃতির উপরে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকেই আমরা ক্রমাগত উৎকেন্দ্রিক, মানে উপড়ে যাওয়া গাছের মতো আমাদের ছিন্নমূল হচ্ছি, এইটা আমাদের লক্ষণ যে জাতি হিসেবে, জনগোষ্ঠী হিসেবে আমরা নিজেদের পায়ে দাঁড়াবো নাকি আমাদের জনগোষ্ঠী একটা ছিন্নমূল অবস্থার মধ্যে থাকবে। ফলে আমাদের ভাষা শিক্ষা ব্যবস্থা যেভাবে মাতৃভাষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে লেখক শিল্পীদের মধ্যে যে বিরাট ঐক্য দরকার আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং একটা স্বৈরাচারী শাসন থেকে মানুষের মুক্তি, স্বাধীনতা, তার মর্যাদার প্রশ্নকে সামনে আনার জন্য, এই দুই কাজেই আমরা আমাদের লেখক শিল্পীদের বড় অংশকে সবসময় তাবেদারের ভূমিকায় দেখেছি। কিন্তু আমাদের সাহস এবং আশার জায়গা এখানেই যে সবসময় একেবারে খুবই খারাপ অবস্থার মধ্যেও আমরা অনেক লেখক শিল্পীকে পেয়েছি যারা সামনে দাঁড়িয়েছেন, যারা লিখেছেন, যারা এমনকি নানা ধরনের অত্যাচারের মুখোমুখি হয়েছেন।